হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে একটা chocolate cake recipe share করছি।
দেখতে থাকো আমি কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে কেকটা তৈরি করছি। প্রথমে আমি এখানে মেল্টেড বাটার নিয়েছি। তোমরা বাটারের বদলে রিফাইন তেল অর্থাৎ সাদা তেলও নিতে পারো। এবার এই মেল্টেড বাটারের মধ্যে আমি মেল্টেড বাটারটাকে প্রথমে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ফাটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি পাউডার সুগার ব্যবহার করব। যেই কাপ মেপে আমি ময়দা নিচ্ছি সেই কাপ মেপেই আমি এখানে পাউডার সুগারটা ব্যবহার করেছি। তো প্রথমে অল্প আমি পাউডার সুগার দিয়ে এইটাকে একটুখানি মেল্ট করে নিচ্ছি। এইবার বাকিটা দিয়ে দেব, দিয়ে পুরোটা মেল্ট করে নেব। ভালো করে আমি বাটারের সাথে পাউডার সুগারটাকে মিক্সড করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দুটো ডিম ব্যবহার করব। তোমরা যদি এগলেস করতে চাও তাহলে ডিমটাকে অ্যাভয়েড করতে পারো। তো আমি দুটো ডিম দিয়ে দিলাম। এইবার আবার এটাকে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে মেল্ট করে নিচ্ছি। যত ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ফাটিয়ে নেবে, মেল্ট করে নেবে, কেক তত স্পঞ্জি আর সফট হয়। তো আমি পাউডার সুগার, বাটার আর এগটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এরপর এইবার এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো মেশাবো। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি এই বাটি মেপে এক বাটি মেল্টেড বাটার নিয়েছি। এইবার আমি এর মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেব। তো যেই কাপ মেপে আমি পাউডার সুগার ব্যবহার করেছি সেই কাপ মেপে এক কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে পাউডার মিল্ক এক বাটি নিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো, না হলে নাও দিতে পারো। আর দিচ্ছি এখানে কোকো পাউডার 2 চামচি। এখন এগুলোকে আমি ভালো করে চেলে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে দিয়েছি। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এর সাথেই আমি 1 পিঞ্চ নুন দিচ্ছি। নুন, যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে নুন দিলে টেস্টটা খুব ভালো হয়।
ব্যাটারটা একটু শুকনো হয়ে যাওয়ার জন্য এর মধ্যে আমি লিকুইড মিল্ক ব্যবহার করছি। তো সেটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, কতটা লাগবে আন্দাজ করে ওইটা দিতে হবে। তো আমি হাফ কাপ মতন দিয়েছি।
সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর সেই সময় আমি কেকটা যার মধ্যে মোল্ড করব সেইটা রেডি করে নিচ্ছি। তো এর মধ্যে আমি সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এবার ব্রাশের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি গায়ে।
তারপর এর মধ্যে একটু শুকনো ময়দা দিয়ে এটাকে আমি কভার করে নিচ্ছি। এইবার লাস্ট যেটা আমি এর মধ্যে দেব সেটা হলো এখানে হাফ চামচি খাওয়ার সোডা আর 1 চামচিরও একটু কম বেকিং পাউডার। এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে, এইটা দেওয়ার পরে বেশিক্ষণ দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গেই কেক টিনের মধ্যে দিয়ে কেকটাকে ব্রেক করতে দিয়ে দিতে হবে। কেকের ব্যাটারটা থিকনেসটা ঠিক এরকম হবে। এইবার আমি এটাকে যে কেক টিনটা রেডি করছি, আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করছি। এইবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আমি 5 মিনিট আগে এটাকে প্রি হিট করতে দিয়ে দিয়েছিলাম, আগে থেকে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি এই কেকের ব্যাটারগুলোকে দিয়ে দেব। তো আমি বসিয়ে দিয়েছি। এইবার এটাকে আমি এখন ঢেকে দিলাম, আর এখানে এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন 30 মিনিটের জন্য এটা সিমে গ্যাসটাকে সিম করে দিয়েছি। এবার 30 মিনিট এটা ব্রেক হবে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কিরকম হলো। এইবার আমি ক্যাডবেরিজটাকে মেল্ট করে নেব। ডেয়ারি মিল্ক নিয়েছি আর বাটার নিয়েছি। ডবল বয়েল প্রসেসে আমি এই ক্যাডবেরিটাকে মেল্ট করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট লাগবে এটা সম্পূর্ণ মেল্ট হতে। তারপরে এর মধ্যে আমি আর কি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি আমি তোমাদের দেখাচ্ছি। আমার ক্যাডবেরিটা পুরো মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আমুলের ফ্রেশ ক্রিম সেটা দিয়ে দিচ্ছি। এবার এইটাকেও আমি একটু মেল্ট করে নেব। আমার চকলেট কেক রেডি হয়ে গেছে। দেখো কেমন স্পঞ্জি হয়েছে। তো আমি এর মধ্যে এখন যে চকলেট গানাশটা রেডি করেছিলাম সেইটাকে এখন এর মধ্যে আমি ভালো করে লাগিয়ে দেবো। লাগিয়ে ডেকোরেশন করে আমি ফিরে আসছি। আমার চকলেট কেক রেডি হয়ে গেছে। সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ডেকোরেশনও করা হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আর আমি নিউ ইয়ারে একটা নয় দুটো কেক তৈরি করেছি, একটা ফ্রুট কেক তৈরি করেছি আর একটা চকলেট কেক তৈরি করেছি। তো আমার এই দুটো কেক কেমন লাগলো তোমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর নিউ ইয়ারটা তোমাদের জানি খুব ভালো কাটে। সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর তোমরা কে কি কেক বানালে আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।